তাই
আন্তর্জাতিক শ্রমিক দিবসে বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের মহাসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে বলেন, যারা জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে আন্দোলনে ছিল না, এখন তারাই বলছে নির্বাচন না হলেই ভালো। তারা এক ধরনের সুবিধা নিচ্ছে, কিন্তু জনগণ তাদের এই সুযোগ বেশি দিন দেবে না। বাংলাদেশের মানুষ নির্বাচন ছাড়া কাউকে ক্ষমতা গ্রহণের বৈধতা দেবে না। তিনি আরও বলেন, বর্তমান সরকারের সময় যেভাবে শ্রমিক স্বার্থ উপেক্ষিত হচ্ছে তা মেনে নেওয়া যায় না। বিএনপির একত্রিশ দফা রোডম্যাপে শ্রমিকদের ন্যায্য অধিকার, সামাজিক নিরাপত্তা এবং তাদের পরিবারের জন্য দীর্ঘমেয়াদী কল্যাণমূলক পদক্ষেপের প্রতিশ্রুতি রয়েছে। তিনি বলেন, যদি দেশে একটি নির্বাচিত সরকার থাকত, তাহলে এমন একটি জাতীয় গুরুত্বপূর্ণ নিরাপত্তা সংশ্লিষ্ট ইস্যুতে সংসদে আলোচনা হতো, জনগণের মতামত বিবেচনা করা হতো। অথচ এখন এমন সিদ্ধান্ত কে নিচ্ছে, কাদের সঙ্গে বসে নিচ্ছে, তা জাতি জানে না। এছাড়াও তিনি মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক সহায়তা পাঠাতে যে করিডোরের কথা বলা হচ্ছে তা বুঝে বলা হচ্ছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন।